রান্নার গ্যাস বাড়ি বাড়ি পৌঁছতে ইতিমধ্যেই মাটির নিচ দিয়ে পাইপলাইন বসানোর কাজ চলছে বারাসাত শহর জুড়ে। এদিকে এই কাজের ফলে রাস্তার বেহাল দশা দেখা দেওয়ায় পথ চলতি মানুষের চলাচল কার্যত দুর্বিষহ হয়ে উঠেছে। এই বিষয়ে নবপল্লী শিব মন্দির এলাকার বাসিন্দা সব্যসাচী চ্যাটার্জি এদিন জানান,
দেখুন, গ্যাস পাইপ লাগিয়েছে, আমাদের উন্নতিকল্পেই কাজ চলছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু রাস্তাটা জনগণের প্রতি মুহূর্তের প্রয়োজন এবং এই বর্ষার মুখে এই কাজটা করে এখন আপাতত এই দুটো দিন বর্ষা বন্ধ রয়েছে, কিন্তু বর্ষা আবারও হবে, আবহাওয়া দপ্তরের যা খবর রয়েছে তাতে করে এই রাস্তার অবস্থা আরো দুর্বিষহ হবে এবং আমরা সাধারণ জনগণ চাইছি এটার দ্রুত ব্যবস্থা নেওয়া হোক এবং রাস্তাটাকে আবার পুনরায় আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক।
অন্যদিকে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানিয়েছেন, মানুষের সুবিধার জন্যই এই প্রজেক্ট। মাটি একটু বসে গেলেই পুনরায় রাস্তা তৈরি করার আশ্বাস দেন তিনি। এদিন এই বিষয়ে তিনি জানান,
হ্যাঁ, সেটা তো মানুষের প্রয়োজনে আপনাকে করতেই হবে। গ্যাস যদি পাইপলাইনের মাধ্যমে আসে, প্রত্যেকটা রেসিডেন্টকে যদি গ্যাস পেতে হয়, আগামী দিনে তো সিলিন্ডার থাকবে না, তাহলে স্বাভাবিকভাবেই ওটা করতে হবে। ওই রোড রেস্টোরেশনটা একটা সার্টেন টাইম দিতে হয়, জল রোদ এগুলো গেলে তারপর মিউনিসিপ্যালিটি ওর রোড রেস্টোরেশন করে দেবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।